আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর্জেন্টিনার ভাইরাল মতিন ভাইকে দেখার জন্য, ওনার প্রিয় ভাইয়ের ঘরটি দেখার জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ঘর, আপনারা সবাই দেখার জন্য আসবেন। এই ঘরটি অত্যন্ত সুন্দর, আপনাদেরকে ভিতরেও দেখানোর চেষ্টা করব। আমার প্রিয় ভাইটি আমার সামনে আছে, সবাই আমার প্রিয় ভাইটার জন্য একটু সবাই দোয়া করবেন, এটাই চাচ্ছি। সকল দেশবাসী, বিদেশি যারাই আছে প্রবাসে, সবাই আমার এই প্রিয় ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আর আমার প্রিয় ভাইটা একটু কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে, একটু শুনুন।
তো আসলে জামাল ভাই আইসে আমার ঘরটা দেখার জন্য, আমার সাথে দেখা করার জন্য। তো আসলে জামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর জামাল ভাইয়ের পেজ তো আমি দেখছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে জামাল ভাই। আসলে সবাই জামাল ভাই যে ভিডিওগুলো করে, আসলে অনেক ভিডিও আমি আমার মনে কিন্তু খুব ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ইনশাল্লাহ সবাই জামাল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর জামাল ভাই ভিডিওগুলো দেখবেন সবাই।
প্রিয় বন্ধুরা দেখেন, সোফার কাজ চলতেছে, একদম বিদেশি সিস্টেমের কাজ চলতেছে। আমার প্রিয় ভাইরা খুব সুন্দর করে আপনার কাজটা করতেছে। আর আপনাদেরকে আমি একটু ঘরটা দেখাচ্ছি। আমার প্রিয় ভাই অত্যন্ত সুন্দর ঘর, একদম বিদেশির মতন। এখানে মনে হয় না যে যেন একটা বিল্ডিং এ আছি বা প্রবাসে আছি, যেন না বাংলাদেশে আছি, বোঝা যাচ্ছে না। খুব সুন্দর, ইনশাল্লাহ আরো কাজ করার পরে আরেকটু সুন্দর হবে। সবাই দাওয়াত রইল, সকল দেশবাসী সবাই আপনারা আসবেন প্রিয় ভাইয়ের ঘরটি দেখার জন্য। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর কাজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার প্রিয় ভাইকে জিজ্ঞেস করব, এত সুন্দর একটি ঘর আমি দেখে আমি তো একদম হতবাক হয়ে গেছি। এত সুন্দর এই এলাকার ভিতরে একটি টেনে ঘরের ভিতরে আমি বুঝতে পারছি না এটা কি আমি প্রবাসে আছি, বিদেশে আছি না বাংলাদেশে আছি। তো আমি জিজ্ঞেস করতেছি, এতটা একটা সুন্দর ঘর কিভাবে তৈরি করলো আমার প্রিয় ভাই। দেখেন আপনারা যেহেতু ঘরে এই জায়গায় আসলে আপনারা দেখতে পারবেন এই ঘরটির সৌন্দর্য। বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটি সুন্দর ঘর। কত টাকা ইনভেস্ট করছে আমি ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় প্রচুর পরিমাণে টাকা খরচ হয়েছে এখানে, আমি জানি। তবে আমার প্রিয় ভাই থেকে একটু জিজ্ঞেস করবো, ভাই আপনি এই টেনের ঘরটাতে এত সুন্দর করে এই এলাকার ভিতরে, আমার তো মনে হচ্ছে আমি যেন মনে হয় যেন বিদেশে আছি।
আসলে ভাই বিদেশ আর বাংলাদেশ বড় কথা না, আমার থেকে আরো অনেক লোকে জানে, অনেক টাকা খরচ করে।
মানে ডেকোরেশনটা আপনার তো ঘরটা তো ভাইরাল, সারা ওয়ার্ল্ডে ভাইরাল। আমি দেখতেছি, আমরা তো সবসময় ফেসবুকে দেখতেছি আমার মতিন ভাইয়ের ঘরটি ভাইরাল। এত সুন্দর ঘর, মানে আমি দেখে আমি একদম অবাক হয়ে গেছি ঘরটি দেখে। ঘরটির চারপাশের কাজ আমার মনে হয় লক্ষ লক্ষ টাকা চলে গেছে এই ঘরে।
সবাই আরো শেষ হোক ইনশাল্লাহ, আরো সুন্দর লাগবে।
তবে আমার প্রিয় ভাই বলতে পারবে কত টাকা গেছে।
তো না এত ওই যত টাকা মানুষের আন্দাজ করতেছে অত টাকা না, সেম সামনে কোনো মতো করতেছি। আর আসলে সৌন্দর্যটা অনেকে বলবেন মতিন ভাই আপনি টিনের ঘরে এত সৌন্দর্য করে
সবাই আসবেন আমার প্রিয় ভাইয়ের ঘরটি দেখার জন্য। অত্যন্ত একটি সুন্দর ঘর বাংলাদেশের ভিতরে এই প্রথম।
সুন্দর।
কোথাও যদি এত সুন্দর ঘর হয়ে থাকে বাংলাদেশের ভিতরে প্রথম আমরা আর্জেন্টিনার ভাইরাল মতিন ভাইয়ের ঘর, ঘরও ভাইরাল, আমার প্রিয় ভাইটাও ভাইরাল।
হ্যাঁ,
সকল দেশবাসীর প্রতি আমার একটাই চাওয়া থাকবে, আমার ভাইদের প্রতি একটু দোয়া করবেন সবাই।
অবশ্যই।
আর সবাই ইনশাল্লাহ আসবেন, আসি আপনারা ঘরটা দেখবেন ইনশাল্লাহ। আপনাদের সবাই দাওয়াত রইল। আর সামনে এটা উদ্বোধন হবে, কাজ চলতেছে, খুব দ্রুত কাজ চলতেছে। আর কাজটা তো একদম স্পেশাল কাজ, আপনাকে এটা বলতে হবে না, আপনারা আসলে বুঝতে পারবেন। স্পেশাল বোর্ডগুলা দেখেন, অত্যন্ত সুন্দর বোর্ড, উন্নত মানের বোর্ডগুলা কিন্তু কাজটি করতেছে। ভাইয়ের মনটাও একদম অত্যন্ত বিশাল। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, অফুরন্ত ভালোবাসা ভাইয়ের কাছ থেকে পাবেন। সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন।